ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, অত্র ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি আঙ্গুর ভাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। কাহালু নন্দীগ্রাম এলাকার মাননীয় সাবেক সংসদ সদস্য, নন্দীগ্রামের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক, বগুড়া জেলা বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, আমাদের সকলের প্রিয় অভিভাবক আলহাজ মোশাররফ হোসেন। আরো উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে নন্দীগ্রাম উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি শ্রদ্ধাভাজন আলাউদ্দিন ভাই, সাধারণ সম্পাদক বেলায়েত হোসেন আদর, উপস্থিত আছেন পৌর বিএনপির সংগ্রামী সভাপতি আমার সহযোদ্ধা আলেকজান্ডার ভাই, উপস্থিত আছেন ভাটগ্রাম ইউনিয়নের বারবার নির্বাচিত সম্মানিত চেয়ারম্যান আবুল কালাম আজাদ ভাই, উপস্থিত আছেন ভাটগ্রাম ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শামসুর রহমান ভাই, আর উপস্থিত আছেন অত্র ওয়ার্ডের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল নন্দীগ্রাম পৌর শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আমরা বগুড়াবাসী, আমরা কিন্তু সৌভাগ্যবান, আমরা সত্যিই গর্বিত। আপনারা এটা বিশ্বাস করেন? কেন সৌভাগ্যবান, কেন গর্বিত? সেটা হচ্ছে আমরা বগুড়া জেলার মানুষ, যে মাটিতে জন্ম হয়েছিল ইতিহাসের রাখাল রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, আমরা এই মাটিতে পেয়েছি এই মাটির পুত্রবধূ দেশনেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে, এই মাটির সন্তান দেশনায়ক তারেক রহমানকে। আমরা কিন্তু গর্বিত। প্রিয় ভাইরা, আপনারা আরেকটি জিনিস মনে রাখবেন, আমরা আসলে জিয়া পরিবারের কাছে কিন্তু ঋণী। জিয়া পরিবার নন্দীগ্রাম কাহালু আসনে আমাদেরকে যে প্রার্থী দিয়েছেন উনি অত্যন্ত জিয়া পরিবারের অত্যন্ত আস্থাভাজন ব্যক্তিত্ব, আপনারা সবাই জানেন। তার দু একটি কথা আমি বলবো। আলহাজ মোশাররফ হোসেন জিয়া পরিবারের অত্যন্ত আস্থাভাজন ব্যক্তিত্ব, কিভাবে বুঝবেন? ইতিমধ্যে আপনারা জানেন ওনাকে ধানের শীষ, ধানের শীষের কান্ডারি করেছেন, ওনাকে কেন্দ্রীয় কৃষক দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব দিয়েছিলেন, ওনাকে সারা বাংলাদেশে একটি আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্ট হয়েছিল, সেখানে ওনাকে দায়িত্ব দিয়েছিলেন। আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট হয়েছিল, সেখানে ওনাকে দায়িত্ব দিয়েছিলেন। আরো উপস্থিত ওনাকে ওনাকে সম্মান দিয়েছিলেন। আপনারা জানেন দত্তবাড়িতে একটা একটা তারেক রহমান একটু শিশু হাসপাতাল করেছে, ওখানে আহ্বায়কের দায়িত্ব দেওয়া হয়েছে। তাহলে আপনারা বোঝেন, দেশনায়ক তারেক রহমান যদি ওনার ওনার উপর এত আস্থা রাখে, তাহলে আমরা কেন আস্থা রাখতে পারি না? আমরা নন্দীগ্রামের সন্তানকে পেয়েছি, আপনারা নন্দীগ্রামের মানুষকে ভোট দেবেন। আপনারা কয়েকদিন আগে লক্ষ্য করেছেন এখানে একটি নাটক মঞ্চস্থ হয়েছিল এই মাঠে। আপনাদেরকে অনুরোধ, এখানে একটা নাটক হয়েছিল, কি নাটক হয়েছিল? যোগদান নাটক। আসলে কি সেদিন বিএনপিতে বিএনপি থেকে জামাতে যোগদান করেছিল? তাহলে কিন্তু সত্যি নাটক ছিল। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই নাটকের জবাব দেবেন, সবাই ধানের শীষে ভোট দিয়ে এই নাটকের নাটকের জবাব দেবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।